দাপাস, বার্নি, সালবি, জিয়াদি, মরিয়ম।
খেজুর এটা 450 টাকা কেজি না?
400 টাকা কেজি, 400।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম এই প্রতিদিনের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য সম্পর্কে জানার জন্য।
400 টাকা কেজি বানি।
তো আজকে দেখাবো আপনাদেরকে খেজুরের বাজার দর সম্বন্ধে। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে খেজুর পাওয়া যায় হচ্ছে জয়দেবপুর রেলগেট কালী মন্দিরের ভিতরে। তো চলুন দেখি আমরা ভিতরে কি আছে, কি কি পাওয়া যাচ্ছে এবং কত দাম, দাম বাড়লো কিনা কমলো। এখানে বিভিন্ন ধরনের ইয়া দেখা যাচ্ছে, এখানে আপনার বিস্কিট, বেকারি সামগ্রী আর কি। তারপরে এদিকে মিষ্টির দোকান, নার্সারি আছে, ওইদিকে নার্সারি বিষয় কি আপনার বিভিন্ন বীজ।
1000 টাকা কেজি। এটা একই দাম।
আর সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় কালী মন্দির, হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এটা একটা উৎসবের জায়গা।
নেন
তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের খেজুরের দোকান।
দেবো মালটা ভালো, 700 টাকা।
এখানে অনেক বড় বড় দোকান, প্রায় সব ধরনের খেজুর পাওয়া যাচ্ছে।
কয় কেজি? এক কেজিটা বেশি,
তো
650 টাকা।
চলেন দেখি আজকে কোন খেজুরের কত দাম, কিভাবে বিক্রি করতেছে, দাম বাড়লো না কমলো সে বিষয়ে দোকানদারের সাথে আলাপ করবো।
আপনারা দাম দিয়ে দেন। এটা যদি 800 টাকা কোনো দোকান হয় তাহলে আমার তো মাল নিয়ে 600 টাকা নেবেন। কত দিই দাম?
এখানে দেখতে পাচ্ছেন প্রায় সব ধরনের খেজুর আছে,
তারপরে কত দিতাম এটা এখন? 350 টাকা দেবো। ইফতার টাকা হচ্ছে পরের হিসাব, এটা আমি দেবো আপনাকে। কত দিই কত বুঝছেন?
পাশাপাশি মধু এবং হানিনাট যেটাকে বলে ওগুলো দেখতে পাচ্ছি আছে।
আরে বুঝে না লোকটা, এটা আমি জানি। আমরাও খাই না, আমরাও খাই না, বাবুলাও খাই না। আমরা যতটুকু নামাজ পড়ে সমস্যা নেই। মোবাইল নাম্বার দেন।
কোন খেজুরের কত দাম সেটা লেখা আছে। তারপরেও দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো, দেখি কি বলে।
মোটামুটি ভালো।
ভালো কি বেড়েছে না তুলনামূলক কমই আছে?
হ্যাঁ, কমে আছে।
মানে মাসখানিক যাবত এমনই দাম,
হ্যাঁ, এরকমই দাম, একটু হালকা পাতলা, একটু হালকা একটু বাড়তি।
হালকা একটু বেড়েছে।
হ্যাঁ,
সামনে তো রোজা,
সামনে তো রোজার মাস আসতেছে, রোজাতে তো আপনার খেজুরের চাহিদা বেশি।
সব মাল না, না সামনে রোজা, রোজার মাল এখনো তুলি নাই। হ্যাঁ, তো আমরা তো স্টক রাখি না, আমরা ডেলি এনে বিক্রি করি।
তো সামনে রোজার মাঝখানে খেজুরের দাম তো একটু বাড়ার কথা,
আচ্ছা আচ্ছা,
তা বলতে পারি না, বাড়লে পারবো,
মানে প্রতি বছর বাড়ে সেই অনুযায়ী বলা হবে।
সে অনুযায়ী বাড়তেও পারে বা কমতেও পারে, যার যেরকম যেরকম।
আপনার এখানে তো হিউজ পরিমাণ খেজুর আছে,
না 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 না, আমরা স্টকে রাখি না মাল।
রাখেন না তো অবশ্যই।
না,
আপনার এখানে কি কি জাতের খেজুর আছে?
অনেক জাতের খেজুর আছে। এই যে দেখেন, কেউ মনে করে যে মাসরুট, কালমি, আজোয়া, সুকারি, সুগাই, ভিজাফিট, সুপ্রি, দাপাস, বার্নি, সালবি, জিয়াদি, বরই, তারপরে আপনার
মোটামুটি সব ধরনের খেজুরই আছে।
সবচাইতে দামি খেজুর কোনটা?
এই যে আজোয়া আছে, কালমি আছে।
আজোয়া। আজোয়া কত করে?
আজোয়া 1000 টাকা কেজি।
1000 টাকা। আর কালমি 1000 টাকা কেজি।
কালমি 1000 টাকা।
মরিয়ম 900 টাকা কেজি।
মরিয়ম 900 টাকা কেজি আছে, 700 টাকা কেজি আছে। আবার এই যে আপনার এই 600 টাকা কেজি আছে। বার্নি।
বার্নি খেজুর এটা 450 টাকা কেজি না?
400 টাকা কেজি, 400।
আচ্ছা,
400 টাকা কেজি বানি।
250।
250। এটা কি খেজুর?
জিয়াদি, জিয়াদি।
জিয়াদি খেজুর।
ঠিক আছে।
আচ্ছা, বড় 400 টাকা কেজি।
শিশির, শিশির 350।
350। শিশির, এটাও শিশির।
এটা হলো 300। না, এটা সায়ার, সায়ার
হায়ার
সায়ার 300।
300।
300 টাকা।
এটা সালভি 400, দাপাস 500, দাপাস 500।
সালভি 400।
দাবা খেজুর 500 টাকা।
হুম হুম। এটা বড়ই 400, এটা
বড়
বড়ই 400 টাকা।
250।
400 টাকা।
জিয়াদি,
জিআরবি 400।
250,
জিয়াদি। এটা হলো মিশরি, এটা 350, 350।
মিশরি 350।
350 টাকা।
এটা
এটা খালাস 400, 400।
খালাস কত করে? 400।
এটা 500 দাপাস।
500। মরিয়ম 700।
এটা হচ্ছে 700। এটা হচ্ছে আপনার 300, ওই যে ওইটা সায়ার, সায়ার।
ও একই একই।
হ্যাঁ, এটা সালবি।
আচ্ছা,
এটি হলো মাশরুট 600।
500, 600 টাকা কেজি। আর ওই যে ডাল ছাওয়া দেখা যাচ্ছে, ওটা কি 600 টাকা।
600। হুম।
এর নাম কি?
এটা হলো আপনার ছড়া।
ছড়া খেজুর।
এটা ভালোটা, আরেকটা আছে 500 টাকা, কম দামিটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ড্রাই ফ্রুট, হানি নাট 600 টাকা কেজি, 700 টাকা কেজি।
মধু কিভাবে বিক্রি করেন? 600 700 টাকা কেজি।
চাষের, চাষের, চাষের।
চারশো।
চাষের। আর হানিনাট গুলো কিভাবে বিক্রি করেন?
হানি নাট বিক্রি করে একটা 550, একটা হচ্ছে 250, 300, একটা আছে আপনার 150, 200,
ও আচ্ছা আচ্ছা, মানে প্যাকেজ অনুযায়ী আর কি।
প্যাকেজ অনুযায়ী। ওজনে, ওজনে 250 গ্রাম, 1 কেজি, 500 গ্রাম
এবার বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে, মোটামুটি ভালো।
তাই তো সামনে তো আরো বাড়ার সম্ভাবনা আছে।
সামনে আরো বাড়বে বেচা কিনি।
মানে মুসলমানদের মানে রমজান মাস আসলে তো খেজুর লাগবেই, সেক্ষেত্রে আপনাদের চাহিদা বেশি হয়ে যায়।
হ্যাঁ, খেজুর লাগবে।
তো মধু কি মানে যেটাই নেই 600 টাকা কেজি,
600 বেশি, 500 বেশি, চাষের মতো।
মানে এটা কি জমবে না?
না না, জমবে না। আবার কিছু কিছু জমে, সরষের মতো জমে। 500।
আচ্ছা, আপনার দোকানটা কোথায় পড়ছে, লোকেশনটা একটু বলুন।
জয়দেবপুর কালী মন্দির রেলগেট।
আচ্ছা আচ্ছা,
জয়দেবপুর কালী মন্দির রেলগেট। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত 10টা।
আপনার নামটা কি?
নারায়ণচন্দ্র সাহা।
নারায়ণ চন্দ্র সাহা।
হুম।
আচ্ছা, তো গাজীপুরবাসী যারা আছেন সবাই চলে আসতে পারেন এখানে জয়দেবপুর কালী মন্দির ফলের মার্কেটে। এখানে বড় ভাইকে আসলে
দিমু মালটা দেখে নেন, একদম বড় বড় মাল। আবার এটা নেন 250 টাকা।
সুলভ মূল্যে খেজুর পাবেন।
জয়দেবপুর কালী মন্দিরে হিউজ পরিমাণ।